আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব রুই মাছের ঝোল। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছ ভেজে নিব। মাছ দিয়ে দিচ্ছি। আজকে আমি রুই মাছের পেটির মাছটা নিয়েছি এবং এই মাছে হলুদ দিয়েছিলাম হাফ চা চামচ, মরিচ দিয়েছিলাম হাফ চা চামচ, তারপরে ধনে গুঁড়া হাফ চা চামচ এবং জিরা হাফ চা চামচ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন সেটা আমি ভেজে নিচ্ছি। মাছের দু পাশ আমি ভেজে নিয়েছি এরকম করে। ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। মাছ যে ভেজে রেখেছি, ভাজা মাছ থেকে আমার তেল বের হবে, যার জন্য আমি কম তেল দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, কাঁচামরিচ বাটা হচ্ছে হাফ চা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচেরও কম, হাফ চা চামচের অর্ধেক। দিয়ে দিব সামান্য লবণ পরিমাণ মতো। এখন আমি এটাকে কষিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করেছি এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি আমি। মশলা এরকম কমে আসছে এবং তেল ছাড়া শুরু করে দিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, চুলার আঁচটা আবার বাড়িয়ে দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিতে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচ মিডিয়ামে রাখবো। ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি রান্নাটা আমার হয়ে গিয়েছে। তেল উপরে ভেসে উঠছে। এ পর্যায়ে আমি এর মধ্যে হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা কাঁচামরিচ, এরকম ফালি করে রেখেছিলাম সেটা। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরকমের দুই মিনিটের মতো রাখবো। রুই মাছের ঝোল পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। রান্নাটা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।